আলহামদুলিল্লাহ, ভাই ভাই এন্টারপ্রাইজ থেকে আমি মোহাম্মদ বিল্লাল হোসেন আর একটা ভিয়েতনামি গেট কমপ্লিট করে ফেললাম ইনশাল্লাহ। এটা চলে যাবে আগামীকাল ব্রাহ্মণবাড়িয়া। জি ইনশাল্লাহ। একেবারে এই এটার সাথে আরো দুইটা ছোট জিনিস আছে, একটা হইলো আল্লাহ লেখা, আর একটা হলো এই যে আর একটা, এই দুইটা জিনিস এটার সাথে যাবে ইনশাল্লাহ। আরো তিনটা ছোট ছোট জিনিস আছে, সেটাও দেখতে পারবেন। আল্লাহ, এই যে দেখেন আমাদের লকগুলো কত সুন্দর, ব্যাকপার্টে শীট দেওয়াও আছে ইনশাআল্লাহ, সবাই দেখতে পাচ্ছেন। যে শীট দেওয়া হয়েছে ওয়ান এম এম। এটা আগামীকালকে চলে যাবে ব্রাহ্মণবাড়িয়া। সবাই আমাদের জন্য দোয়া করবেন, এবং যারা যারা আমাদের এইগুলো নিতে চান অবশ্যই আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই ভিয়েতনামি গেটগুলো যারা আমাদের কাছ থেকে নিতে চান।